সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village pabna city র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমার ভিডিওতে যে বীজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনাইটেড সিডের ক্রস এস আশি পেঁয়াজ বীজ। এই বীজটা আমরা আজকে আমাদের জমিতে রোপণ করব, কারণ আমি গত দুই বছর যাবৎ এই ক্রস এস আশি পেঁয়াজের সঙ্গে আছি। আল্লাহর রহমতে আমার কাছে এই বীজটা খুবই ভালো এবং আমি এর ফলনটাও খুবই ভালো পেয়েছি। গত বছর আমি একশো মণ হারে এই পেঁয়াজের যে ফলন, সেই ফলনটা আমি পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে যা মনে হয় যে পেঁয়াজটা খুবই ভালো একটা পেঁয়াজ। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও তিন থেকে চার কেজির মতো আমরা এই ক্রস এস আশি যে বীজ, এই বীজটা আমরা আমাদের জমিতে বপন করতেছি। তো আমরা যে বীজটা আমাদের রোপণের জন্য, সে বীজটা অলরেডি আমাদের বপন শেষ হয়ে গেছে। আর এই যে বীজ আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা আমার দর্শক যারা আছেন তাদের সুবিধার্থে আমি এই বীজটা বপন করতেছি, কারণ অনেকের দিকে আছে যারা এই পেঁয়াজের বীজটা পায় না এবং ইচ্ছা থাকে যে এই ফলনশীল পেঁয়াজ রোপণ করবে, তাদের জন্যই মূলত আমি এই বীজগুলো আমার জমিতে ফেলতেছি। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি এই বীজ থেকে উৎপাদিত যে চারা, এই চারাটা আপনাদের মাঝে দিতে পারবো। আপনারা এই ভিডিওর ছবি দেখে প্রমাণ পাবেন যে আসলে আমরা কোন জমিতে এই ক্রস এস আশি বীজটা ফেলেছি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে গাছগাছালি আছে এবং আমাদের জমির যে পার্শ্ববর্তী যে জমি রয়েছে সেখানে কিছু গাছ আছে, এগুলা ইউক্যালিপটাস গাছ। তো তার পাশেই আমাদের এই জমিটা, এই জমিতেই আমরা এখানে আমরা ক্রস এস আশি যে বীজ, সেই বীজটা বপন করব। তো আমরা এই যে আমাদের এখানে বেডগুলো আমরা লেবেল করতেছি সুন্দরভাবে এবং লেবেলের পরবর্তীতে আমরা এই বীজগুলো এখানে ছিটাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা কিভাবে এই প্রসেসিংগুলো করি সেগুলো দেখে আপনারা পরবর্তীতে শিখতে পারবেন যে কিভাবে পেঁয়াজের বীজতলা তৈরি করতে হয়। দর্শক, এই যে আমরা এখন এই বীজগুলো এখান থেকে কৌটা থেকে বের করব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কৌটাগুলো ওপেন করা হচ্ছে। আমরা এই বীজের যে কৌটাগুলো আছে সেই কৌটাগুলো থেকে বীজগুলো বের করতেছি। সম্পূর্ণ বীজগুলো আমরা কৌটা থেকে বের করে সেই বীজটা গড় করব। গড় করার পরে এখানে আমরা আমাদের যে জমি, এই যে জমি আমাদের যে বেডগুলো অলরেডি প্রস্তুত, আমরা এই বেডগুলোতে ছিটায়ে তারপর পরবর্তী প্রসেসগুলো অবলম্বন করব। এই যে দর্শক, এখানে যে বীজগুলা বের করা হচ্ছে।
এই যে দেখুন, এই বীজগুলো কিন্তু কালার করা আছে। প্রত্যেকটা বীজ কিন্তু কোয়ালিটি সম্পন্ন, একদম অ্যাকুরেট সাইজ। প্রত্যেকটা বীজই বড় বড় সাইজ যে বীজ দেখতে পাচ্ছেন। আর এই ক্রস এস আশির কিন্তু জার্মিনেশন, এই বীজের জার্মিনেশন পঁচাশি পার্সেন্টের উপরে। তো যেহেতু পঁচাশি পার্সেন্টের উপরে, তো আমার জানা মতে এই বীজটা আমার কাছে পঁচানব্বই পার্সেন্টেরও উপরে জার্মিনেশন। কারণ গত দুই বছর আমি আমার জমিতে বপন করেছি এবং আমি প্রমাণ পেয়েছি যে এটার জার্মিনেশন কীরকম। আমি গত বছর এক কেজি বীজ থেকে প্রায় তিন বিঘার মতো জমি আমি পেঁয়াজ রোপণ করেছি এই ক্রস এস আশি থেকে, যা রেকর্ড পরিমাণ। সেজন্য আমার কাছে মনে হয় এটা একশো পার্সেন্টের মতোই উঠে যায়। দর্শক, আমি আপনাদের জন্যই মূলত এই বীজগুলো আমার জমিতে ছিটাচ্ছি। যাদের যাদের চারা প্রয়োজন তারা আমার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখবেন এবং চারার যে আপডেট, আপডেটগুলো আমি ক্রমাগত আপনাদের মাঝে দিব। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা চারা নিতে পারবেন আমার কাছ থেকে এই ক্রস এস আশির। আর অন্য অন্য জাত যেগুলো আছে সেগুলো আমি আমার জমিতে বপন করব এবং সেগুলার চারা আমি বিক্রি করব। তো আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন, আমার কাছ থেকে সঠিক তথ্য এবং সঠিক পরামর্শ এবং সঠিক জাতের চারা আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আমরা মিটারের সাহায্যে আমাদের বীজগুলা পরিমাপ করে প্রত্যেকটা বেডে সমান পর্যায়ে আমরা এখানে ছিটাবো। এক একটা বেডে দুইশো সাতান্ন গ্রাম করে বীজ আমরা এখানে দেব। এই যে দেখতে পাচ্ছেন দুইশো আটান্ন গ্রাম বীজ এই মিটারে আছে এই প্রত্যেকটা বেড। আমাদের এখানে যে সকল বেড দেখতেছেন এই প্রত্যেকটা বেডে আমরা দুইশো আটান্ন সাতান্ন গ্রাম করে বীজ আমরা এখানে ছিটাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে বীজগুলো ছিটানো হচ্ছে। এরা দক্ষ কারিগর বীজ ছিটানোর জন্য। আপনারাও যারা এই বীজ ছিটানোতে দক্ষ তাদের দ্বারা এই বীজগুলো ছিটায় নেবেন, কারণ এগুলা সূক্ষ্ম জিনিস। পেঁয়াজের যে বীজ এটা কিন্তু খুবই সূক্ষ্ম একটা জিনিস, এটা ছিটানো কিন্তু খুব ডিফিকাল্ট, মানে সবাই পারে না এই বীজগুলো ছিটাইতে। সেজন্য যারা দক্ষ তাদের দ্বারা এই বীজগুলো আপনারা ছিটাবেন। এই দেখুন সুন্দরভাবে বীজটা পড়তেছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে সুন্দরভাবে কিন্তু বীজটা পড়তেছে। এই বীজ কিন্তু এখানে এক একটা বেডে এরা দুই তিনবার করে বীজগুলা ছিটাবে। আমি যে বীজগুলা এখানে দিয়েছি বোনার জন্য, তারা কিন্তু দুই থেকে তিনবার এক একটা বেডে এই বীজগুলা ছিটাবে। সুন্দরভাবে ছিটায়ে তারপর এটা নাংলি টেনে তারপর মই দেওয়া হবে। আপনারাও এক একটা বেডে আপাতত দুই তিনবার করে ছিটাবেন, অল্প অল্প করে এই বীজগুলা ছিটাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাশে আমাদের এই যে নাংলি টানা হচ্ছে, এইসব বেডে কিন্তু অলরেডি বীজ ছিটানো হয়ে গেছে, সেই সব বেডে এখন নাংলি টানা হচ্ছে। এই যে সুন্দরভাবে এই এবং নাংলি টানার পরবর্তীতে যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া এখন চলমান আছে। এই যে দেখুন, অনেকেই এগুলা হাত দিয়ে লেবেল করে। আমাদের এখানে আমরা সময় কম লাগার জন্য আমরা এই যে কলা গাছের মধ্যে নাংলি ঢুকায়ে আমরা এখানে সুন্দরভাবে টেনে বেডটা লেবেল করতেছি। এই যে দেখুন দর্শক, সুন্দরভাবে কিন্তু বেডটা লেবেল হয়ে গেছে। এভাবেই আপনারা এই কার্যগুলো সম্পূর্ণ করবেন এবং পরবর্তীতে আমরা এখানে পানি স্প্রে দেব। যে আমাদের যে স্যালো মেশিন আছে, সেই স্যালো মেশিনের সাহায্যে আমরা এখানে পানি স্প্রে দেব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।